গল্পের শুরুতে জানিয়ে রাখা ভালো, এই গল্পের পুরোটাই একটা ছোট সামাজিক বৈচিত্র্যকে সামনে রেখে গল্পটাকে সাজানো হয়েছে এবং গল্পের প্রত্যেকটা চরিত্রকে নিজের মতন সাজিয়ে আর তাদের সামনে উপস্থাপন করা হয়েছে। জানি গল্পটা আপনাদের খুব একটা ভালো না লাগলেও গল্পটাতে অনেক কিছু শিক্ষা আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। আপনাদের কাছে অনুরোধ থাকলো গল্পটা শেষ পর্যন্ত দেখা।
যেদিন রহিমা বুঝতে পারছিল সে ভুল মানুষকে বিশ্বাস করছিল, সেদিন আর ফিরে যাওয়ার কোনো রাস্তা খোলা ছিল না। গ্রামের মানুষ তখনও জানত না, এই বুড়া মানুষটা শুধু বয়সে বৃদ্ধ, মনে মোটেও না। গ্রামটা সকালে সবসময় একই রকম লাগে। মুরগির ডাক, পুকুরের ধারে হাঁড়ি ধোয়ার শব্দ, ধান খেতে হাওয়ার ঝিরঝিরানি। এই পরিচিত দৃশ্যের ভেতরেই চুপচাপ লুকিয়ে থাকে কিছু অচেনা সত্য, যেগুলো কেউ মুখে বলে না, কিন্তু সবাই মনে মনে জানে। এই গ্রামেই তাদের মোল্লার বসবাস। বয়স ৬০ ছুঁই ছুঁই, চুল পেকে গেছে, হাঁটা চলায় ধীরতা, কিন্তু তার চোখে কোনো দুর্বলতা নাই। ওই চোখ সব দেখে, সব হিসাব রাখে। লোকজন বলে, বুড়া মানুষ, একা থাকে, নামাজি মানুষ। কিন্তু কাদের মোল্লা নিজে জানে সে কতটা হিসাবি। রহিমা এই গ্রামেই থাকে। স্বামী মারা গেছে ৫ বছর আগে। দুইটা ছেলে, একটা আধা ভাঙা টিনের ঘর। রহিমা সকালে কাজ খোঁজে, দুপুরে কাজ করে, রাতে হিসাব মেলাতে বসে, কোন দিন কি খাইবে, কোন দিন না খাইয়া ঘুমাইবে। সে কথা কম বলে, কারণ কথা বললে চোখে পানি চলে আসে। কাদের মোল্লা প্রথম রহিমাকে দেখে এক বিকেলে, রহিমা যখন হাট থেকে ফিরতেছিল, হাতে অল্প কিছু সবজি, মুখে ক্লান্তির ছাপ। বুড়া মানুষটা সেদিন আর চোখ ফেরাতে পারে নাই। সে বুঝে যায়, এই মেয়েটা দুর্বল, আর দুর্বল মানুষই সবচেয়ে সহজ শিকার। পরের কয়েকদিন কাদের মোল্লা ইচ্ছা করে রহিমার সামনে পড়তে থাকে। কখনো বলে, কি মা, শরীর কেমন? কখনো বলে, বাচ্চাগুলা কেমন আছে? এই কথাগুলা গ্রামে সবাই বলে, কিন্তু কাদের মোল্লার কথার ভেতরে আলাদা হিসাব থাকে।
সে শুধু সত্যটা বলে। গ্রাম চুপ করে শোনে। আর তখনই বোঝা যায়, চালাকি বেশি দিন টেকে না। কাদের মোল্লার মুখের মুখোশ খুলে পড়ে। লোকজন এবার পিছনে সরে যায়, কেউ আর তার পাশে দাঁড়ায় না। বুড়া মানুষটা বুঝে যায় সে ধরা পড়ে গেছে। রহিমা সেদিন রাতে ঘর ছেড়ে বের হয়, দুই ছেলেকে হাত ধরে। গ্রামের রাস্তা তখন নীরব, কিন্তু রহিমার বুকের ভেতর একটা ভার হালকা হইতে থাকে। কিছু সম্পর্ক আশ্রয় না, ফাঁদ হয়। আর কিছু বৃদ্ধ মানুষ বয়সে বুড়া হলেও মনের দিক থেকে সবচেয়ে ভয়ঙ্কর।